সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে ফুলকপির মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। এই নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি ফুলকপি। এখন এই ফুলকপিটিকে আমি এইভাবে করে অর্ধেকটা ভাগ করে নিচ্ছি। এখন এই অর্ধেকটা আমি রেখে দিব আর বাকি অর্ধেকটাকে এরকম করে স্লাইস করে নিচ্ছি। যথেষ্ট পাতলা করে এটাকে স্লাইস করতে হবে। আপনারা চাইলে বটি কিংবা ছুরির সাহায্যে এভাবে করে স্লাইস করে নিতে পারবেন, তবে পাতলা করে স্লাইস করলে কিন্তু খুবই দ্রুত এগুলো সিদ্ধ হয়ে যায়। এগুলোকে আর এক্সট্রা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। তো সম্পূর্ণ কপিটাকে আমি এরকম করে কেটে নিয়ে এগুলোকে ভালোভাবে কয়েকবার পানি বদলে ধুয়ে ক্লিন করে নিতে হবে। এরপর এখানে একটি বোল নিয়েছি। এখন এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এরপর এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আরও একটি বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়া। আপনারা কিন্তু চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট, 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো প্রথমে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সুবিধার্থে আমি এখানে আরও একটু পানি দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা কিন্তু তুলনামূলক অনেকটা পাতলা হবে, খুব বেশি ঘন হবে না। খুব বেশি ঘন হলে কিন্তু এগুলো ভালোভাবে সিদ্ধ হবে না, তাই একটু পাতলা করে ব্যাটারটিকে বানাতে হবে। এরপর এর মধ্যে একটি একটি করে ফুলকপিগুলোকে ডিপ করে গরম তেলে দিয়ে দিতে হবে। তেলটা মিডিয়াম গরম থাকবে আর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে। এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। একটু সময় নিয়ে এখন এগুলোকে ভেজে নিতে হবে।
তো একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো প্রায় 1 মিনিটের মতো একটা সাইড ভেজে নেওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমাদের নাস্তাগুলো দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ছড়িয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। এখন চাইলে আপনারা কিন্তু পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। আমি এটাকে টমেটো সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনি দিয়ে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। বিকেলে নাস্তায় চায়ের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।